পেঁয়াজ দিয়ে দিলাম, মরিচ দিয়ে দিলাম। এখন কিছুটা তেল দিব। আগে ভালোভাবে মশলাটা মাখিয়ে নিব। এক চামচ হলুদ, একটু সামান্য শুকনা মরিচ, হাফ চামচের একটু বেশি লবণ, লাগলে পরে দিব। আদা বাটা, রসুন বাটা আর এক চামচ সরষে বাটা দিয়ে দিলাম। পেঁয়াজটা অ্যাভয়েড করলাম, কেননা পেঁয়াজটা অনেকটা দিয়ে দিয়েছি। এখন ভালো করে মাখাইতে হবে, ভালো করে মাখাইতে হবে। মশলাটা খুব মাখা মাখা হয়ে গেছে ভর্তার মতন। এখন আমি ছোট মাছ দিয়ে দিব। মাখা মাখা ঝোল হবে, খেতেও সুন্দর লাগবে। দেখছেন, মনে হচ্ছে এখন কাঁচাই খাওয়া যায়, এত সুন্দর মাখানো হচ্ছে। হাতে মাখা মাছ না। একটু পানি দিয়ে দিব, মাখা মাখা এইভাবে বসিয়ে দিব। কমপ্লিট। এখন চুলায় দিয়ে দিব। এখন সমস্ত কিছু মাখিয়ে দিয়েছি, কিছুক্ষণ হতে থাকুক। কত সুন্দর হয়েছে, কালারটা চলে আসছে। ছোট মাছ আসলে আমাদের শরীরের জন্য, চোখের জন্য অনেক উপকারিতা, কিন্তু আসলে কুটা বাছা যে বাসায় যারা কাজ করে তাদের, তারাও বিরক্ত। খেতে তো স্বাদ লাগে, আসলে তো এটা প্রসেসিং করাটা অনেক টাফ। আর ধনে পাতা বেছে দেই আমার বোয়া, কিন্তু আমি ছোট ছোট করে একটু আরো ছোট করি, কেননা বটিতে এত কুচি কুচি হবে না যতটা কাইচিতে হয়। একটু ধনিয়া পাতা উপর থেকে দিয়ে দিলাম, অনেক সুন্দর ফ্লেভার আসবে। ধনিয়া পাতা যতদিন পাওয়া যায়, আসলে অ্যাকচুয়ালি আমি সব সময় দেওয়ার চেষ্টা করি সব তরকারিতে, কেননা একটু ভালো লাগে আমার, যেন কেন ভালো লাগে, কিন্তু আমার ভাবি ধনিয়া পাতা খেতে পারে না।
আজ সকালবেলা সকাল সকাল আমার ভাইয়ের ছেলে এসে আমার অনেকগুলান গিফট দিয়ে গেছে। অসংখ্য ধন্যবাদ আব্বু যে তোমার মনে রাখার জন্য। কেউ মনে না রাখুক, আমার বাবা মারা গেছে, আমার বাবারা ঠিকই মনে রাখে। বাবা, এই যে ভাইয়ের ছেলেরা তো আসলে বাপের সমতুল্য, কেননা ওরাই বাবা। আমি সবসময় আব্বু বলেই ডাকি। আমাকে অনেক ভালোবাসে। আমার ভাইয়ের ছেলে মেয়ে কোনো সময় ভোলে না, অনেক আদর করে, ছোট ছোট গিফট এনে দেই মাঝে মাঝে, এটা মাখো ওটা মাখো, অনেক কিছু জানে। আসলে আজকালের ছেলেরা বলেন মেয়েরা বলেন অনেক সচেতন, আমরা তো আর এরকম পারবো না। সিম ভর্তাটা আগে নিয়ে নিব। ভাত আজকে একটু বেশি নিয়েছি, কেননা ভর্তা, সিম ভর্তা এত টেস্ট, এত টেস্ট, আগে একদিন খেয়েছি, খুবই ভালো লাগে। আর আমার একটু ভর্তা জাতীয় জিনিস একটু বেশিই ভালো লাগে, সেই মজা। বিসমিল্লাহ। ভর্তা থাকলে আর কিছু লাগে না, আসলে এত টেস্ট, আর কি বলবো। ভর্তাটা বানায় একদিন দেখাবো, বিভিন্ন ভর্তা আইটেম আপনাদের সাথে শেয়ার করব। আজকে বানিয়ে ফেলছি ছোট মাছের সাথে ভর্তা, খুব টেস্ট। কুমড়া ভর্তাটা নিব, এই যে একটু লেবু হলে ভালো হতো, ফ্রিজে লেবু নাই, কিংবা বাইরেও খুঁজলাম লেবু নাই, তো এই কারণে লেবু হলে ভালো হয় কুমড়ার সাথে। এই যে এটা কিন্তু আপনার কাঁচা কুমড়া, আপনার মিষ্টি কুমড়াটা আমার কোনোদিনই ভালো লাগে না। একদম সবুজ কালারের যে কুমড়াটা ছোট জালি, আমি ওইটা রান্নায়ও ইউজ করি এবং ভর্তা হলে ওইটা করি। এবার অনেকের মিষ্টি কুমড়া পাকলে মিষ্টি মিষ্টি লাগে, ওইটা ভালো লাগে, আমার ওটা ভালো লাগে না। আসলে সেই মজা, এর কোনো তুলনা নেই। একটু ছোট মাছ নিই আজকে, সব ভর্তা আইটেম, ছোট মাছ আইটেম।
ববি হচ্ছে আমাদের বাসার সব থেকে পুরনো বিড়াল। প্রথম ওর মাকে পাইছি, তারপরে ওরা চার ভাই বোন হয়েছে, তার ভিতরে দুইজন বেঁচে ছিল। তারপরে ওর মাকে স্প্রে করাই দেওয়া হয়েছে। আর প্রত্যেকটা বিড়াল আমার বাসায় যে কটা বিড়াল আছে এক একটা এক এক জায়গার থেকে, একটা দেখা যাচ্ছে ধানমন্ডি, একটা আদাবর, একটা মোহাম্মদপুর, এমন হয়েছে যেখানে যা গেছি অসহায় বিড়াল দেখলে অসুস্থ, এগুলো ট্রিটমেন্ট করাই আমি করিয়ে আমি রাখছি। সবাইকে স্প্রে নিউট্রাল করাই দিছি। বিশ্বাস করেন এইভাবে হাতে মাখিয়ে ছোট মাছ খুব টেস্ট, মানে আপনি কয় থালা ভাত খেয়ে ফেলতে পারবেন যে এত স্বাদ ছোট মাছ, মুখে কাটাও বাঁধে না, হাতে মাখা মাছ অনেক টেস্ট।